অনুমোদন পেল শত বছরের বদ্বীপ পরিকল্পনা। দুই হাজার একশো সালে কেমন দেখতে হবে বাংলাদেশ? অনুমোদন পেল দেশের ইতিহাসে সবচেয়ে বড় পরিকল্পনা ডেল্টা প্ল্যান বা বদ্বীপ পরিকল্পনা দু হাজার একশো। জলবায়ু পরিবর্তনের প্রেক্ষিতে তৈরি হওয়া শত বছরের বদ্বীপ পরিকল্পনা বা ডেল্টা প্ল্যান অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদ বা এনইসি। পরিকল্পনাটি বাস্তবায়ন শুরু হলে প্রথম পর্যায়ে দু হাজার ত্রিশ সালের মধ্যে এক দশমিক পাঁচ শতাংশ জিডিপি প্রবৃদ্ধি হবে। এছাড়া এর মাধ্যমে বন্যা, নদী ভাঙন, নদী শাসন, নদী ব্যবস্থাপনা, নগর ও গ্রামে পানি সরবরাহ ও বর্জ্য ব্যবস্থাপনা, বন্যা নিয়ন্ত্রণ ও নিষ্কাশন ব্যবস্থাপনায় দীর্ঘমেয়াদী কৌশল নির্ধারণ করা হয়েছে। রাজধানীর শেরেবাংলা নগরে এনইসি সম্মেলন কক্ষে জাতীয় অর্থনৈতিক পরিষদ বা এনইসি বৈঠকে এই অনুমোদন দেন প্রধানমন্ত্রী ও এনইসি চেয়ারপারসন শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর সামনে পরিকল্পনাটি সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন পরিকল্পনা কমিশন ও সাধারণ অর্থনীতি বিভাগের সদস্য ডক্টর শামসুল আলম। পরে বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করেন পরিকল্পনা মন্ত্রী আহম মুস্তফা কামাল। পরিকল্পনা মন্ত্রী বলেন, এটি একটি ঐতিহাসিক পরিকল্পনা। পৃথিবীর কোথাও এত দীর্ঘ পরিকল্পনা হয়নি, বাংলাদেশে এটাই প্রথম। পরিকল্পনার মাধ্যমে দেশের সবচেয়ে বড় সম্পদ পানি সম্পদকে কাজে লাগিয়ে অর্থনৈতিক অগ্রগতিকে টেকসই করা হবে। তাছাড়া হটস্পটে যেসব ঝুঁকি রয়েছে সেগুলো মোকাবেলা করা হবে। তিনি বলেন, পরিকল্পনায় নদীর ক্যাপিটাল ড্রেজিং এবং পরবর্তীতে মেইনটেন্যান্স ড্রেজিং করা হবে, ফলে নতুন ভূমি পাওয়া যাবে, নদীপথের ব্যবহার বাড়ানো হবে, সেই সঙ্গে নদী ভাঙনের ক্ষয়ক্ষতি কমিয়ে আনা হবে। ব্রিফিংয়ে জানানো হয়, দু হাজার আঠারো থেকে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত মোট আশিটি প্রকল্প বাস্তবায়ন করা হবে। এগুলো বাস্তবায়নের প্রয়োজন হবে প্রায় তিন লাখ কোটি টাকা। এই টাকা আসবে সরকারি, বেসরকারি, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ এবং জলবায়ু তহবিল সহ বিভিন্নভাবে। এই জন্য গঠন করা হবে একটি ডেল্টা প্ল্যান। তাছাড়া ডেল্টা প্ল্যান বাস্তবায়নে গঠন করা হবে ডেল্টা নলেজ ব্যাংক। ব্রিফিংয়ে জানানো হয়, দেশের পানি সম্পদ নিয়ে একশো বছর মেয়াদী পরিকল্পনার খসড়া তৈরিতে সহায়তা দিয়েছে নেদারল্যান্ড। পরিকল্পনা তৈরির জন্য সাতচল্লিশ কোটি সাতচল্লিশ লাখ টাকা অনুমোদন দিয়েছে দেশটি। দু হাজার চোদ্দ সালে প্রকল্পটি সাজানোর কাজ শুরু হয়। প্রায় সাড়ে তিন বছরে পরিকল্পনাটির অনুমোদন পেল। প্রকল্পটি বাস্তবায়নে মোট খরচ হয়ে প্রায় আটাশি কোটি টাকা। নেদারল্যান্ডের বাইরে সরকার নিজস্ব অর্থায়ন থেকে ব্যয় করা হয়েছে।